মাঠে রেখে পানির জন্য 1 ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 লিটার পানির বোতল 600 টাকা চাইছে আমার কাছে, 600। আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব।
ওরে কাকা, কথাটা হচ্ছে আমি অনেক আগে একটা ভিডিও বানিয়ে এলাম, ওই যে বিপিএল এ খেলা দেখতে গেলাম না ক্রিকেট, তা ওইখানে একটা ব্যঞ্জন সিগারেটের দাম 60 টাকা চাইলো, ঠিক আছে? আমি শিখেনতে জানি, কিন্তু তখন আমি ভিডিও বানিয়ে এলাম, কেউ বিশ্বাস করিনি, হাসলো। আজকে ফুটবল খেলা দেখতে গিয়ে 2 লিটার জল 600 টাকায় কিনতেই পারেন। কারণ কি? পানির অপর নাম জীবন। এরা জীবন বিক্রি করতে 600 টাকায়, 6 লাখ টাকা তো আর চাইনি। আপনার এত খারাপ লাগবে কিসের জন্য? 6 লাখ টাকা চাইলে আপনি এই ভিডিও করতে পারতেন, আপনি 600 টাকা চাইছে আপনি ভিডিও করতেছেন কেন? বাংলাদেশের সত্যি কথা এই দিয়ে, যেটা অসম্ভবকে সম্ভব অনন্ত জলিল স্যার চাচা করে, সবাই করে, অসম্ভবকে সম্ভব বাংলাদেশে সম্ভব। আপনি তো বাংলাদেশি, বিদেশি হলে চাইতো কত, $600, নাইলে $6000, ঠিক আছে? সুন্দরভাবেই চলতেছে সব কিছু, সব কিছু ভালো, কঠিন।